প্রিয় নবীজির হায়াতের পরিসীমাটা নবীজির ইচ্ছার উপরে ছিল। ও নবীজি, আপনি যদি চান তাহলে আপনি পৃথিবীতে যতকাল ইচ্ছা অবস্থান করতে পারবেন উম্মতের মাঝে, আর যদি আপনি চান চলে যেতে পারেন আমার সাথে। নবীজি বলেন, জিবরাইল, আল্লাহ কি হুকুম প্রদান করেছে? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক মেহবুব হুকুম প্রদান করেছে আজরাইলকে, যদি আপনি অনুমতি দেন আপনাকে নিয়ে চলে যাওয়া হবে মাশুকের দেদারে। তবে হ্যাঁ, আপনার মালিক আপনার অপেক্ষায় আগ্রহী হয়ে আছে। আপনার মাশুক আল্লাহ আগ্রহী আপনার দিদারের আশা। সুবহানাল্লাহ বলা যাবে না? আহ, নবী আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আজরাইল, আর দেরি না রে, আমি আমার মাশুকের দিদারে যাইতে চাই, আর দুনিয়াতে আমি থাকবো না রে আজরাইল। বুকের উপরে যখন হাত ধরছে, নবীজি কেঁদে বললেন, আজরাইল রে, একটু নরম ভাবে দাও, কষ্ট হয়। বলে, হুজুর, আপনাকে আসানের সাথে নিতে হবে, আল্লাহ পাকের বিরাট বড় হুকুম আমার উপরে। আপনি নবী কষ্ট পাবেন, ব্যথা পাবেন, আল্লাহর নিষেধ আছে। ইয়া রাসূলুল্লাহ, সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় এহসানের সঙ্গে আমি আপনার জান কবজ করার জন্য রত হয়েছি। হুজুর, ধৈর্য ধরতে হবে ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আজরাইল, এত কষ্ট, একটা অনুরোধ করি আজরাইল, আমার উম্মতকে দিও না। আজরাইল ডাক দিয়ে বলে, হুজুর, আপনার আশিক উম্মত ইন্তেকালের সময় মায়ের কোলের মধ্যে একটা বাচ্চা ঘুমাইলে যেমন ঘুমায় পড়ে, ওই রকম আমি উম্মতের জান কবজ করে নিব যদি আশিকে রসুল হয়। বন্ধুগণ, খুবই মনোযোগ, কত দামি নবীর উম্মত আমরা হয়েছি। ইন্তেকালের সময় নবীজি আল্লাহর দিদারে চলে যাবেন, ওই সময়ও উম্মতের কথা বলেন নাই, উম্মতের কথা বলে নাই। এই জন্য আমার হুজুর বলতেন, আমার পীর কেবলাজান হুজুর বলতেন, যার কারণে জগৎ সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আছে অচল নিশ্চলে ধরা ধরে, নবী পদ বিনে ভাব সবই মিছে।
বন্ধু, নবীজির ইন্তেকাল মোবারক হয়ে গেল। সারা মদিনাতে কান্নার রোল, নবী নাই, নবী নাই, সাহাবীরা পাগলের মতো হয়ে গেল। শিশু বাচ্চারা পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। কিতাবের মধ্যে আসছে, মায়ের দুগ্ধ পর্যন্ত বাচ্চারা খাওয়া বন্ধ করে দিছে। বনের পশু, মদিনার উট, দুম্বা, ছাগল, ভেড়া, গরু, গাধাগুলি খাওয়া বন্ধ করে দিছে। আমার নবীজির একটা উট ছিল কাসওয়া। প্রিয় নবীর ইন্তেকালের সময় থেকে একাধারে 3 দিন পর্যন্ত খাবার পানি কিছুই মুখে দেয় নাই, শুধু চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। একটা প্রাণীর হৃদয়ে যদি নবীর প্রতি এরকম ভালোবাসা হয়, তাহলে একটু অনুমান করেই বুঝেন সাহাবীদের হালতটা কেমন হয়েছিল। পাগলের মতো হইয়া সাহাবীরা দিক শূন্য বিষণ্ণ হয়ে গেল। কেউ অজ্ঞান হয়ে পড়ে রইল, কেউ একদিকে আকাশের দিকে তাকায় রইল। খাওয়া দাওয়া বন্ধ, সারা মদিনায় কান্না ডুকরিয়ে ডুকরিয়ে মানুষ কান্না করে। কিছুদিন পরে হযরত বেলাল ছোট্ট একটা গাঠুরি নিয়ে হযরত আবু বকরের সামনে এসে দাঁড়ায় গেল। আবু বকর রে, বিদায় দাও, আর মদিনায় দেখা হবে না, আবু বকর সিরিয়ায় চলে যাব। বেলাল রে, কি জন্য তুমি সিরিয়ায় যাবা বলো? তোমাকে কেউ মারছে নাকি গালমন্দ করছে না তোমার কিসের অভাব রে আবু বকর, বেলাল বলো। বেলাল ডাক দেয় বলে, আবু বকর, আমার যে অভাব কোনোদিন কি তুমি পুরা করে দিতে পারবা রে আবু বকর? আবু বকর রে, আমার নবীজি আজান দিলে নামাজে আসতো, আজান দেওয়ার পরে আমি আমার নবীকে নামাজে দেখতাম, নয়ন যুগল দেখে আমি আমার চেহারা মোবারক দেখে নয়ন যুগল আমি জুড়াইতাম রে আবু বকর। আজকে আজান দেই কিন্তু নবী নামাজে আসে না। আবু বকর, আমি আজান দিলে কি নবী আনে দিতে পারবারে? আবু বকর চোখের পানি ফেলে দিয়ে বলে, বেলাল রে, তুই কি নবীরে ভালোবাসিস? আমরা কি নবী ভালোবাসি না? বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর রে, তুমিও নবীরে ভালোবাসো, আমিও ভালোবাসি। আবু বকর, তোমরা নবীজির রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো, ধৈর্য ধরতে পারো। আমি বেলাল যখন আজান দিয়ে রওজা শরীফের দিকে তাকাই, আমার কলিজা ফেটে আসে রে আবু বকর। রওজা শরীফের দিকে তাকাইলে আমি বেলাল সহ্য করতে পারি না। বেলালের মতো আশিক যদি আমি হইতাম, বেলালের মতো আশিক যদি আমি হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। প্রিয় বন্ধুগণ আমার, রওজা শরীফ দেখলে বেলালের সহ্য হয়। যদি কোনোদিন মদিনাতে যান।